গুরুত্বপূর্ণ নয়টি টিপস নিয়ে আমার আজকের ভিডিওটি সাজিয়েছি। দয়া করে কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু যে কোনো টিপস মিস হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আমি ফাতেমাতুজ জোহরা, চট্টগ্রাম থেকে বলছি। চলুন তাহলে একেবারে মূল ভিডিওতে চলে যাই। টিপস নাম্বার ওয়ান, আমাদের অনেকের বাসায় কিন্তু রাতের বেলায় বাজার নিয়ে আসে। আমার ছেলে মেয়েদের বাবা যেটা করে, দিনের বেলা কখনো বাজার করার সময় পায় না, ও একেবারে কাজ শেষ করে বাসায় ফেরার পথে তখন কিন্তু বাজার করে নিয়ে আসে। যেদিন বাজার থেকে শাকের কোনো আইটেম নিয়ে আসে সেদিন রাতের বেলা খাওয়া দাওয়া শেষে ফ্রি টাইমে আমি বসে বসে কিন্তু শাকগুলো বেছে রাখি। এটা করলে হয় কি, অনেকটাই দিনের বেলায় কাজের চাপ কমে যায়, আর রান্নার সময় একটা তাড়াহুড়া লেগে যায় দুপুরবেলা। এজন্য রাতেই আমি শাকগুলো পরিষ্কার করে সুন্দর করে পলি ব্যাগে রেখে তারপরে ফ্রিজে রেখে দেই। যাদের বাসায় রাতের বেলা এরকম বাজার করে নিয়ে আসে তারা কিন্তু এই টিপসটি ফলো করতে পারেন, তাহলে কিন্তু দুপুরের রান্নার কাজটা অনেকটাই এগিয়ে যায়। আসলে ছোট ছোট টিপস ফলো করলে আমাদের জীবনের কাজগুলো অনেক সহজ হয়ে যায় এবং সময়ও অনেক বেঁচে যায়। এত সময় তো টাইম সেভিংস নিয়ে কথা বললাম, এখন আরেকটা কথা বলি। রাতের বেলায় আনা শাক যদি রাতেই কুটে বেছে না রাখা হয়, শাকে যে পানি থাকে পানিটার কারণে শাক কিন্তু পচে নষ্ট হয়ে যায়। সারাদিন দোকানদাররা শাক সবজি টাটকা রাখার জন্য প্রচুর পরিমাণে পানি মেশায়, আর সবজির তুলনায় শাক কিন্তু খুব দ্রুতই নষ্ট হয়ে যায়। তাই এই টিপসটি আমরা ফলো করতে পারি। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে, টিপস নাম্বার টু। আমরা অনেকেই আছি যারা কলিজা খেতে একেবারেই পছন্দ করি না। আমিও কিন্তু সেই দলেরই একজন ছিলাম, তবে আস্তে আস্তে আমি গরুর কলিজাটা খাওয়া শিখেছি। কলিজা খেতে পছন্দ না করার কিন্তু একটা যথাযথ কারণ আছে, কেননা কলিজা থেকে খুব বাজে একটা আষ্টে গন্ধ বের হয়। সেই আষ্টে গন্ধ দূর করার জন্য আমার আজকের টিপসটি। তো এখানে আমি পরিমাণ মতো কলিজা নিয়ে নিয়েছি, এটা মাংসের সঙ্গে একসঙ্গে মিক্স করে রান্না করব। তো প্রথমে যেটা করলাম, আমি এক চা চামচের মতো লবণ অ্যাড করে নিলাম। তারপরে একেবারে ফুটন্ত গরম পানি সেই কলিজাগুলোর ভিতরে অ্যাড করে দিলাম। এখন দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা। কলিজাগুলো যদি এই প্রসেসে আমি পরিষ্কার না করতাম তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গরম পানি দেওয়ার পরে যে একটা রক্ত বের হয়েছে, এই অবস্থা সহকারে কিন্তু আমরা রান্না করে খেয়ে ফেলতাম। মাংস রান্নার সময় আমি যদি খুব অল্প পরিমাণেও কলিজা ব্যবহার করি মাংসে, তাহলেও কিন্তু আমি ঠিক এভাবে পরিষ্কার করে তারপরে কলিজাটা রান্না করি। কলিজাগুলো আমি দুই তিনবার ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নার জন্য একেবারে প্রস্তুত। চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে, টিপস নাম্বার থ্রি।
রান্নাঘরে থাকা যে কোনো জিনিস কিন্তু খুব সহজেই তেল চিটচিটে ভাব হয়ে যায়, যেমনটা দেখতে পাচ্ছেন আমার এই ব্লেন্ডারটার অবস্থা। এখন এই ব্লেন্ডারটা আমি একেবারে আপনাদের সামনে ম্যাজিকের মতো ক্লিন করে নেব, একেবারে ম্যাজিক দিয়ে ক্লিন করব। তার জন্য প্রথমে আমি এখানে সাদা ভিনেগার অ্যাড করে নিচ্ছি। একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, কেননা দেখতেই পাচ্ছেন ব্লেন্ডারটা অনেক বেশি ময়লা হয়েছে। ভিনেগারটা অ্যাড করার পরে চাইলে আমরা দুই পাঁচ মিনিট অপেক্ষা করতে পারি, আবার অপেক্ষা না করলেও কোনো অসুবিধা নেই। ভিনেগারটা দেওয়ার পরে আমি এখানে বেকিং সোডাটা অ্যাড করব। এখানে কিন্তু বেকিং সোডাই অ্যাড করতে হবে, বেকিং পাউডার অ্যাড করলে কিন্তু হবে না। দেখতে পাচ্ছেন ভিনেগারের মধ্যে সোডাটা দেওয়ার পরে কেমন অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আপনারা এভাবে ব্লেন্ডার যখন ক্লিন করবেন নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবেন, তখন চিন্তা করবেন যে কত না ঘষা মাজা করেছি, কত লিকুইড, কত হচ্ছে ডিটারজেন্ট, কত সময় ধরে ঘষা মাজা করেছি, তারপরেও যেন তেল চিটচিটে ভাবটা উঠতেই চায় না। এখন আমি যেটা করছি, একটা পুরানো ব্রাশের সাহায্যে এই ভিনেগার এবং বেকিং সোডার মিশ্রণটা
সব জায়গায় আলতো হাতে লাগিয়ে নিচ্ছি।
খুব জোরে ঘষা মাজার কোনো প্রয়োজন নেই। এই মিশ্রণটা যেখানে এমনিতেই খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি দুই এক মিনিট ধরে এই ব্রাশটা দিয়ে যে জায়গাগুলো একটু অপরিষ্কার সব জায়গাগুলোতেই কিন্তু মিশ্রণটা মাখিয়ে নিচ্ছি। সব জায়গায় ভালো মতো মাখানো হয়ে গেলে আমি পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে এভাবে একটা মাজনি দিয়ে, মাজনির সঙ্গে আমি ভিম লিকুইড একটু ডিটারজেন্ট অ্যাড করেছি।
এখন আমি মাজনিটা দিয়ে ব্লেন্ডারটা ভালোভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি। এখন একটা পরিষ্কার কাপড় দিয়ে আমি ব্লেন্ডারটা ক্লিন করে নিয়েছি, যেটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন কত সহজে আমি ব্লেন্ডারটা পরিষ্কার করে নিয়েছি। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না এটা আমার বেশ পুরনো একটা ব্লেন্ডার।
এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে, tips number four. Deep fridge clean করা আসলে কিন্তু একটু কষ্টসাধ্য, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে যদি একটা প্রসেস আমরা ফলো করি তাহলে ক্লিন করা আমাদের কাছে কিন্তু একেবারে সহজ হয়ে যাবে। ডিপ ফ্রিজ ক্লিন করতে যে প্রবলেমটা হয়, একটু ডাউন হয়েই ঘষা মাজাটা করতে হয়, একটু ডাউন হয়েই মুছে নিতে হয়, সেজন্য একটা প্রসেস আমরা ফলো করতে পারি। এখানে দেখতে পাচ্ছেন আমি ফ্রিজটা একটা মাজনির সাহায্যে পরিষ্কার করে নিয়েছি।
এখন যে ফাইনাল ওয়ার্কটা আমাদের একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে ফ্রিজটা ভালোভাবে মুছে নেওয়া। তো এখানে আমি চারটা বর্ডার মুছে নিচ্ছি।
বর্ডারগুলো মুছে নেওয়ার পরে আমরা ফ্রিজের ভেতরে একটা ড্রেন লাইনের ক্যাপ দেখতে পাচ্ছি। এখন এই ড্রেন লাইনের সঠিক ব্যবহারটা করব আমরা। বর্ডারগুলো তো আমি মুছে নিয়েছি, এখন ভিতরের সাইডটা ডাউন হয়ে মোছার দরকার নেই, উপর থেকে একটু একটু করে পানি দিয়ে যদি ফ্রিজটা মোছার বদলে আমরা ধুয়ে নেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কষ্টের পরিমাণটা একেবারে অনেকটাই কম হবে। তো ভেতরে পানিটা রিমুভ হওয়ার জন্য এই ড্রেন লাইনের বাইরের সাইডে আমরা এরকম একটা পাত্র দিয়ে রাখবো যাতে পানিটা নিচে না পড়ে যায়।
আশা করছি বুঝতে পেরেছেন। টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে, টিপস নাম্বার ফাইভ। দেখতেই পাচ্ছেন এখানে আমি দুইটা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এই নারকেল কোড়া দিয়ে এখন আমি নারকেলের দুধ তৈরি করব। নারকেলের দুধ তৈরি করার সময় আমরা অনেক সময় ঠান্ডা পানি দিয়ে দুধটা বের করে নেই, তবে ঠান্ডা পানি থেকে যদি আমরা একটু উষ্ণ কুসুম গরম পানি ব্যবহার করে দুধটা তৈরি করে নেই, তাহলে কিন্তু নারকেলের দুধের পরিমাণটা একটু বেশি হয়। নারকেল দুধ তৈরি করার জন্য আমি আরও একটি টিপস দিয়ে দিচ্ছি, টিপস নাম্বার সিক্স। এখানে আমি দেখতে পাচ্ছেন একটা ব্লেন্ডারে জারের ভিতরে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। আমরা সাধারণত হাতে চটকিয়ে তারপরে হচ্ছে দুধটা তৈরি করি, আর হাতে না চটকিয়ে যদি এভাবে ব্লেন্ডারে একটু পানি অ্যাড করে তারপরে নারকেল কোড়াটা ব্লেন্ড করে নেই, সেক্ষেত্রে কিন্তু খুব বেশি পরিমাণে নারকেলের দুধটা পাওয়া যায়। এখন মোটামুটি সবার ঘরে আমাদের একটা করে ব্লেন্ডার থাকে, তো এই টিপসটি কিন্তু আমরা ফলো করতে পারি। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে, টিপস নাম্বার সেভেন। আমরা অনেকেই আছি যারা কাজের সূত্রে বাইরে থাকি, আর যাদের বাড়িতে নারকেল গাছ আছে তারা কিন্তু বাড়ি থেকে আসার সময় বেশি পরিমাণে নারকেল নিয়ে আসি। আমার কখনো নারকেল কিনে খেতে হয় না, কেননা আমার আব্বা প্রচুর গাছ লাগিয়েছে নারকেলের। তো নারকেলটা বেশি দিন ভালো রাখার জন্য আমরা যেটা করব, এই যে নারকেলের মুখের কাছে যে বাকলটা দেখতে পাচ্ছেন একটু বড়, এই বাকলটা আমরা একটু বেশি পরিমাণে রেখে দেব। আর নারকেলের গাটা একেবারে পুরোপুরি ক্লিন করা যাবে না, এরকম একটু একটু করে রেখে দিতে হবে বাকলগুলো। এই যে দেখতে পাচ্ছেন একটা নারকেল আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, এভাবেই কিন্তু নারকেল রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে, টিপস নাম্বার এইট। পাকন পিঠা বানাতে গেলে একটা কমন প্রবলেম হচ্ছে পিঠা ফুলে না এবং পিঠা বানানোর কিছুক্ষণ পরেই কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা যদি একটা টিপস ফলো করি তাহলে কিন্তু পিঠাগুলো ঠিক আমার বানানো পিঠাগুলোর মতোই কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে আর শেষ দিন পর্যন্ত একেবারে নরম তুলতুলেই থাকবে। এই পাকন পিঠা বানানোর জন্য কিন্তু আমরা অনেক সময় পিঠাতে ডিম ব্যবহার করি, কিন্তু মিষ্টি জিনিসের ভিতরে ডিম, তারপরে এটা যদি আবার ঠান্ডা হয়ে যায় তাহলে খাওয়ার সময় কিন্তু একটু অরুচি হতেই পারে। ডিম দিলে যে পিঠাগুলো ফুলকো এবং নরম হবে তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। আমরা পাকন পিঠা বানানোর সময় যদি চালের গুঁড়ার সাথে একটু ময়দা মিক্স করে নেই তাহলে কিন্তু পিঠাগুলো এরকম ফুলকো এবং নরম হবে। এই পিঠাগুলো তৈরির সময় কোনো রকম বেকিং সোডা পাউডার আমি ব্যবহার করিনি, দেখতে পেয়েছেন। তারপরও আমার পিঠাগুলো সুন্দর ফুলকো হয়েছে। তো যখনই পাকন পিঠা তৈরি করবেন একটু ময়দা মিক্স করে নেবেন, আশা করছি পিঠাগুলো এরকমই সুন্দর হবে।
চলে যাচ্ছি একেবারে সর্বশেষ টিপসে, টিপস নাম্বার নাইনে। সাধারণত আমরা সালোয়ার কামিজ গুছিয়ে যেভাবে ওয়ার্ডরোবে রাখি, তিনটা জিনিস কিন্তু আমরা তিন ধাপে রাখি, কামিজ, সালোয়ার, ওড়না। যত সুন্দর করে ভাঁজ করি না কেন, সুন্দর করেই গুছিয়ে রাখি না কেন, এর মধ্যে থেকে একটা কিছু না কিছু কিন্তু মিসিং হয়েই যায়। এটা একেবারে একটা কমন প্রবলেম, এটা সবার সাথেই হয়। সাধারণত আমরা এভাবে জামা কাপড় ভাঁজ করে থাকি, কামিজ, ওড়না এবং সালোয়ার তিন করে। এখন আমি শেয়ার করছি আমি কিভাবে তিনটা জিনিস একই সঙ্গে গুছিয়ে রাখি। এটা একটু দেখে আপনাদের বুঝে নিতে হবে। জানি না এতক্ষণ পর্যন্ত কেউ আমার সঙ্গে আছেন কিনা, যদি থেকে থাকেন আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে রাখতে ভুলবেন না। যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এই যে ঠিক এভাবে হচ্ছে আমি আমার কাপড় ভাঁজ করে রাখি। এক্ষেত্রে ওয়ার্ডরোব বা আলমারিতে জায়গার পরিমাণটাও প্রয়োজনের থেকে কম লাগে, দেখতেও সুন্দর লাগে, সেই সাথে এলোমেলো বা মিসিং হওয়ার কিন্তু চান্স একেবারেই থাকে না। তো এই ছিল আজকের আয়োজন। আপনাদের কাছে কেমন লাগলো চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই দেখা হবে নতুন অন্য আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।